বিরতির পর স্বাগত। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই প্রধান বিরোধী দল CPIM বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। আজ দেখা গেছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, দুর্নীতি, কেলেঙ্কারির অভিযোগে প্রতিবাদে সামিল হয়েছে CPIM এর নেতৃত্বরা। অমরপুর মহকুমা শহর জুড়ে তারা একটি মিছিল সংগঠিত করে পাঁচজনের প্রতিনিধি দল অমরপুর মহকুমা শাসকের নিকট একটি ডেপুটেশন প্রদানে মিলিত হয়। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে শোনাচ্ছি।
অমরপুর মহকুমার বিভিন্ন পঞ্চায়েত এবং জাতীয় সড়ক থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত রাস্তাগুলি আছে এগুলি সংস্কারের জন্য আজকে আমরা এখানে ডেপুটেশনে মিলিত হব। পানীয় জল, বিদ্যুৎ, তারপরে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য, তারপরে ভয়মুক্ত পরিবেশে ত্রিপুরা রাজ্যে যে পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হচ্ছে সেটা যাতে ভয়মুক্ত পরিবেশের মধ্যে করা হয় তার জন্য ইয়ে থাকবে। আর এলআই দপ্তরে মানে ওয়াটার রিসোর্স দপ্তরে যে স্কিমগুলি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলি অতি সত্বর মেরামত করে মানে চাষের উপযুক্ত মানে জল যাতে পায় তার জন্য ব্যবস্থা করার দাবি নিয়ে আমরা মিলিত হচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে এবং বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আজকের এই ডেপুটেশন প্রধানত রাজ্যের শিক্ষা, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, রাজ্যের কর্মসংস্থান, দুর্নীতি এবং কেলেঙ্কারির প্রতিবাদ। অন্যদিকে রেগা টুয়েপের মজুরি বৃদ্ধির দাবিতেই অমরপুরে আজ একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করে বাম নেতৃত্বরা, তারপর 5 জনের প্রতিনিধি দল অমরপুর মহকুমা শাসকের নিকট ডেপুটেশনে মিলিত হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।